তারাপীঠ। হ্যাঁ, বলে বাই বাই।
মানু, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? না খুশি।
ব্যাগ নো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? I hope সকলে খুব ভালো আছো। তো অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি। তো এখন মায়েদের সকালে চলে এসেছি। আজকে ভাইয়ের ছোটো করে জন্মদিন ধরা হবে, তার জন্য এখানে চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি। ভাই বলেছে এটা আমাকে বানাতে। মায়েদের পুকুরে আর কি বড় চিংড়ি, তো সেগুলো এখন মালাইকারি করছি। দেখতে পাচ্ছ মালাইকারি প্রায় কমপ্লিট, ঠিক আছে। আর আজকে একটা জায়গায় যাব, মানে ভোরের দিকে প্ল্যান আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে জানতে পারবে আমরা কোথায় যেতে চলেছি। চলো তোমাদেরকে একঝলক দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। তো আমি শুধু মালাইকারি করেছি, বাকি রান্নাগুলো মা আরে করেছে। এখানে আলু ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা হয়েছে, আর এখানে হয়েছে কাতলা মাছের তেল ঝাল, আর এদিকে হয়েছে আলু দিয়ে চিকেন কষা। এখানে আছে আলু দিয়ে চিকেন কষা, একটু বাবা রান্না করেছে। আর এখানে আছে শুক্তো, আর এদিকটায় আছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমি বানিয়েছি, এই যে। আর দই, মিষ্টি এগুলোও সাথে ছিল। আর এখানে ভাত, সাদা ভাত, আর এখানে আছে পায়েস, যেটা ছাড়া জন্মদিন অসম্পূর্ণ, ঠিক আছে। তো কাল যাচ্ছে একটা জায়গায় মেয়ের পুজো দিতে, তো তার জন্য এখানে ব্যাগপত্র গোছানোর আয়োজন করা হচ্ছে।
বস্তাখানেক জিনিস বেরিয়েছে।
আর এখন হচ্ছে ভোর ঠিক 4টে বাজে, আর আমি উঠেছি 3:30-এর সময়। তো উঠে বাকি সব যেগুলো বাকি ছিল গোছগাছ করে তারপর রেডি হয়ে গেছি।
তো চশমাটা দিয়েছিস মানে দেখিনি বাবা। মানে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
তারাপীঠ।
হ্যাঁ, বলে বাই বাই, বাই বাই দাও, বন্ধ করে দাও।
বাবা।
আর ওই মানুকে নিবে তো?
The Bluetooth device is ready to pair.
Mantu, এই জয় মা কালী। আরোহী দখল করে নিচে।
তো আমাদের 4:30 গাড়ি বলা ছিল, তো সেই মতোই আমরা বেরিয়ে পড়েছি বাগনান যাওয়ার উদ্দেশ্যে টোটোয় করে। আচ্ছা, তোমাদেরকে আবার বলি কে কে যাচ্ছি। আমি, মা, বাবা, ভাই, আমার মেয়ে, মিষ্টির পাপা আর কাকা, কাকি, বোন। তো কাকা বাগনানে দাঁড়িয়েছিল, ভুবনেশ্বর কাজে গেছিলো, তো তার জন্য আর বাড়ি আসেনি, একদম বাগনানেই লেবে পড়েছিলো আর বাগনান থেকে আবার ব্যাগে চলে যাচ্ছে। আর মিষ্টির পাপাও ওখানে কাজে গেছে, তো ওখান থেকে হাওড়ায় দেখা করে নেবে। তো আমরা বাগনান থেকে ট্রেনে করে হাওড়া চলে এসেছি। এখন হাওড়াতে দাঁড়িয়ে আছি। স্টেশনে যাওয়া দানি এখানটায় কতক্ষণ যে অপেক্ষা করতে হয় তারও ঠিক নেই। তো এদিকে বাবার কোলে মিষ্টি। তো চলো, এই যে দেখতে পাচ্ছ সব কতগুলো করে ট্রেন দাঁড় করিয়েছে। তো ফাইনালি আমরা পৌঁছলাম স্টেশনে। তো এখানে বসে আছি, দেখছি কটায় ট্রেন। আর মিষ্টির পাপা এখনও পর্যন্ত যেখান থেকে আসবে সেই স্টেশনেই আছে। আমরা তো খুব টেনশানের মধ্যেই ছিলাম যে ও ঠিক টাইম মতো পৌঁছাতে পারবে কি না। তো তারপর অনেক মানে 3-4 ঘন্টা জার্নি পেরিয়ে রামপুরহাট জংশনে আমরা পৌঁছে গেছি। তো এটা কলকাতার একটা ট্রেন ছিল, তো ওটা যাচ্ছিলো, ওটা ভিডিও করছিলাম আর কি। তো এইমাত্র আমরা নামলাম। তো এখানে একটু মিষ্টি মানে টয়লেটারি করলেও ট্রেনেতে ভয়তেই টয়লেটারি করেনি। তো ফাইনালি আমরা রুমে পৌঁছে গেছি। আর ওদিকে হাওড়া থেকে রামপুরহাট অবধি প্রচুর ভিড় ছিল, তার জন্য ট্রেনেও কোনো ভিডিও করা হয়নি। আর তারপর স্টেশন থেকে নেমে অটোয় করে আমরা রুম অবধি এসেছি। তারপরে এদিকটা বৃষ্টি হচ্ছিলো, তার জন্য কোনো ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। তারপর এখন যাচ্ছি আমরা পুজো দিতে। এদিকে যে আমি, আমার বর, ওদিকে মা, কাকি, ভাই সবাই একসাথে আর কি পুজো দিতে যাচ্ছি। তো আমরা বিকেলের দিকে পুজোটা দিয়ে দিচ্ছি, কারণ কালকে সকালের দিকে একটু সাইট সিনগুলো ঘুরবো। তো পুজো দিতে জানি 3-4 ঘন্টার উপর টাইম লাগে। তো আমাদের এইমাত্র আমরা পুজো দাঁড়িয়ে এখানে চলে আসছি। এখন বাজে 5:30। কটায় পুজো দেওয়া শেষ হয় তোমাদেরকে বলছি, দাঁড়াও তার আগে দেখে নাও মন্দিরের চারদিকটা কতটা লাইন পড়েছে। ওই যে ওই চত্বর লেগে পুরো এধার করে একদম রাউন্ড করে, মানে চারকোনা বক্সের মতন করে কত লোক যে। তো আমরা তো এখানটাতে একটা লাইনেই তখন লাইন দিয়েছিলাম। তো আমরা যখন খানিকটা এগিয়ে যাবো, এখানে যে 3-4টে মানে বেরির মতন আছে, তো এখানে 3-4টে বেরিয়েও ভর্তি হয়ে গেছিলো, মানে এতটা পরিমাণে ভিড় হয়ে গেছিলো। আর যতদূর আমি শুনেছি যে রাত 10টাতে নাকি পুজো দিতে দেয়, এর বেশি টাইম পুজো দিতে দেয় না, তাও কিন্তু অনেক লোকই মানে লাইন দিয়েছিল। আর এদিকে আমার মেয়ে দেখো কী করছে।
নাচো নাচো।
মানু।
দেখতেই পেলে তোমরা যে মানে কি সুন্দর নাচছিল। তো আমরা 5:30টায় এসেছি, তারপরে 6টা থেকে 7:30 অবধি গেট বন্ধ করে দেওয়া হয় আরতির জন্য। তার জন্য আমাদের লাইন টেনে পুজো দিতে যেতে প্রায় 9:30 বেজে যায়। তার মধ্যে মিষ্টিকে একবার খাওয়াতে নিয়ে গেছিলাম, তখন বাড়িতে ফোনটা রেখে দিয়ে এসেছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালে, মানে আজকে হচ্ছে রবিবার, নেক্সট ডে। তো সকালবেলা এই যে একটা মিষ্টির পাপা একটা কেটলি কিনে এনেছিলো, ইলেকট্রিক কেটলি, মিষ্টির জল গরম মানে করার জন্য, তাইতেই চা করা হলো। চা করে এখন সবাই মিলে খাওয়া হলো। আর এদিকে মিষ্টির পাপা ফোন করছে, আর আমি এখন মানে ফ্রেশ হবো, মানে মুখ আরে ধোবো, আর এত মুখটা জ্বলে যাচ্ছে মানে আলোতে, মানে সূর্যের আলোতে। তো চলো এখন ব্রাশ আরে করে নিই। আর এই যে আমাদের রুমটা, তো বাবার একজন খুব কাছে চেনা জানার মধ্যে তার রুম ছিল, তো সেখানে এসে আমরা উঠেছি।
তুমি 5। হ্যাঁ। আহ, কি মজা। 3, 4,
চার হয়নি, চার এবার তোমার লাগবো।
এটা 5।
না। ও তো একতলা ছাদে যেতে হয়। লিফটে ওঠার জন্য কাকিও আমাদের সঙ্গে বাচ্চা।
এবার লাভার সময় গম পেয়ে যাবে নাকি?
2 নম্বর মারবে।
হ্যাঁ।
2 নম্বর মারবো।
ওই মারি, ওই মারি, ওই মারি,
হাই চুপ কর।
মানুষ।
মানু ঠিক আছে, আমার হাসতে।
বাবা, আমি আর উঠবো নি এরকম।
তো দেখতেই পেলে
একসঙ্গে ডাবাস।
আমি আর উঠবো নি।
আমরা লিফটে করে যেহেতু ছাদে গেছিলাম, জানি ছাদটা ঘুরে দেখাবো, কিন্তু ছাদে চাবি দেওয়া, তার জন্য আর ছাদে যেতে পারলাম না। তো তারপরে আবার নিচে নেমে চলে আসলাম। তো লিফটে ফার্স্ট টাইম উঠলাম, তার জন্য বুঝতেই পারছো মুখ সুখ দেখে মানে খুবই হাসিছিলাম। অনেকেই ভাবতে পারো লিফটে ফার্স্ট টাইম উঠেছে তার জন্য কী আমার, তো আমার কাছে মানে খুব ভালো লেগেছে। তো আমার কাকি আর আমি মানে দুজনে খুব ইন্টারেস্ট লিফটে ওঠার জন্য। যখন ফার্স্ট টাইম ছিলাম ওখানে তখন কিন্তু ফার্স্টেই লিফটটা মানে চালু ছিল না। তারপর সন্ধ্যেবেলা যখন মেয়েকে খাওয়া দাওয়া নিয়ে আসলাম পুজো দিতে গিয়ে, তখন এসে দেখলাম যে লিফটটা চালু হয়ে গেছে। তখন বরের সাথে ফার্স্ট টাইম উঠেছিলাম। তো তারপর কাকিকে গিয়ে বলছি কাকি লিফট চালু হয়ে গেছে। তো তারপর সবাই আমরা ইন্টারেস্ট যে লিফটে করে উঠে নামা করছিলাম। তো খুবই ভালো লেগেছে আমাদের, সবাই খুব আনন্দ মজা করে কাটিয়েছি। একটা রুমের মধ্যে সবাই থাকলে যতটা মজা হয় মানে বলার বাইরেও খুবই মজা হয়েছে। তো তারপরের দিন এই যে সকালবেলা মানে ওই দিনকে আর কি, তারপরের দিন বলছি, মানে ফ্রেশ হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরাবো সাইট সিনগুলো ঘুরতে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছি জলটা মনে হচ্ছে যেন সার্ফ জল, কিন্তু জলটা সত্যি খুব ফ্রেশ, মানে একদম ফিল্টার জল বলতে গেলে। ঠিক আছে, চলো একটু ধোয়া হয়ে গেছে, এরপর এখন যাই খাওয়া দাওয়া করে নিই। তো বাবা বাজারে গেছিলো, মানে নিচে গেছিলো, তো ওখান থেকে বেগুনি এনেছে আর পাঁপড় ভাজা, মুড়ি আর ওগুলো বাড়ি থেকেই আনা ছিল। তো এখন এই যে আমার আর আমার বরের দুজনে একসঙ্গে মাখিয়েছি, তারপরে যে সবাই মিলে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা ঘুরতে। তো আমরা প্রথমে নিচে নেমে গেছি, তারপর মা, বাবা আর ভাই নামলো। তো দেখতে পাচ্ছ সবাই মিলে রেডি হয়ে গেছি, মাও জামা পরেছে, আমিও জামা পরেছি, কাকিও জামা পরেছে, মানে সবাই আজকে নিজেদের মনের মতন করে সেজেছি। ঠিক আছে, চলো এবার যাওয়া যাক। আচ্ছা, এখানে এই যে দেখতে পাচ্ছ এই আঙ্কেলটা, তো ইনি ডাকাডাকি করছিলো যে পুজো দিতে যাবে নাকি, পুজো দিতে যাবে নাকি। তো পুজো দিতে যাওয়ার ব্যাপারে একটা কথা বলি। তো এখানে আসলে মানে অনেকে ডাকাডাকি করবে তোমাকে পুজো দিতে যাওয়ার জন্যে। বিশ্বাস করো, জানি না কার সাথে কী হয়, কিন্তু আমাদের সাথে সেরকম কিছু হয় না। আমরাও প্রথমে মানে ভেবেছিলাম যে ওরকম কোনো পান্ডা ধরবো না, কিন্তু একজন ডেকে নিয়ে গেছিলো। তো সেখানে গিয়ে বলেছিল যে তুমি তো যে কোনো দোকান থেকেই আমরা পুজো কিনবো, ঠিক আছে। তো স্পেশাল লাইন একটা আছে, সেটা ক টাকার পুজো কী বৃত্তান্ত আমি জানি না, কিন্তু আমরা যেটা নর্মালি দিয়েছি সেটার কথাই বলি। তো নর্মালি তুমি যেমন ইচ্ছা পুজো দিতে পারো, 50 টাকা থেকে স্টার্টিং। তো আমরা 50 টাকা করেই ডালা দিয়েছিলাম, ঠিক আছে। 8 জনের 800, এই 400 টাকা ডালা দিয়েছিলাম, 8টা পুজো দিয়েছিলাম মোট আমরা। আর দক্ষিণা যে যেমন ইচ্ছে দিতে পারো, মাথা পিছু আমরা 50 টাকা করে দিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক না কেন, তারপর দেখতে পাচ্ছি ওই যে ওখানে আইল ভালোবাসার শহর তারাপীঠ ওইসব লেখা আছে। তো খুব সুন্দর, এটা একটু মানে অন্য সাইডের দিকে, তো তার জন্য আর এই সাইডটার দিকে আসিনি। চলো এখন ফার্স্টে এসেছি এই মন্দিরটাতে। তো এই মন্দিরটা একটু দর্শন করে নিই। এই যে আমার একটা স্লোমো তুলছিলাম, বরকে বললাম একটা স্লোমো তুলে দাও। তো ভিতরে চলো, এখানে দুটো মন্দির আছে, মানে এইগুলোকে বলে এক চক্রধাম, ঠিক আছে। মানে এক চক্রর মধ্যে অনেকগুলো মন্দির, তো তার জন্যে মনে হয় এটাকে বলে এক চক্রধাম। ঠিক আছে, যাই হোক না কেন, চলো তোমরা ভিতরে যাওয়া যাক, ঠিক আছে। তো যতটা পারবো শেয়ার করবো, মানে অনেক মন্দিরের ভিতরেই ক্যামেরা অ্যালাউ নেই, মানে যতগুলো মন্দির গেছি বলতে গেলে ম্যাক্সিমাম মন্দিরের ভিতরেই ক্যামেরা অ্যালাউ নেই। আর এই সাইডের দিকে দেখতে পাচ্ছ কত কিছু বসেছে, মানে যে কোনো জায়গাতে কত কিছু বসিয়েছে। আর এই যে মন্দিরটা, ফার্স্টে মন্দিরটা, তো ওই যে সিঁড়ি অবধি ভিডিও করতে দিয়েছে, তারপর আর ভিডিও করতে দেয়নি। তারপর ওই সাইডের দিকে এখনও একটা মন্দির ছিল, তো সেখানে আর ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তারপর চলে এসেছি, মানে এটা আমি কত যে ফোনে দেখেছি তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু যখন আমি মন্দিরটাতে গিয়েছিলাম তখন আমার সেই জিনিসটা মনেই নেই যে এই মানে যারা এই মন্দিরটায় গিয়ে ফটো ছাড়তো আমি তাদেরকে মানে জিজ্ঞাসা করতাম কমেন্টে যে এই মন্দিরটা কোথায়, ঠিক আছে। তো এত দারুণ, আমি বাড়িতে এসে যখন ফটোটা ভালো করে দেখছি তখন মনে পড়ছে যে এই মন্দিরটা আমি কত নাই ফেসবুকে দেখেছি, ঠিক আছে। তো দারুণ দারুণ মন্দিরটা এক কথায়, মানে খুব সুন্দর, মানে ইস্কনের মন্দির এটা। ভিতরটারে খুব সুন্দর, ভিতরে কিন্তু যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তার জন্য কোনো ভিডিও করা হয়নি ভিতরে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা রামজি আছে, রামজির সাথে একটা স্লোমো তুলছে, মানে আমার বর বলেছে দাঁড়াতে, আমি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছি, ভাবছি কি ফটো তুলছে, কিন্তু ও যে ভিডিও মানে স্লোমো ভিডিও করছে সেটা বুঝতে পারিনি। তারপরে দেখে নাও তোমরা মন্দিরটা, মানে খুব সুন্দর, খুব সুন্দর, মানে মন্দির কখনোই খারাপ হয় না, মন্দির সবসময় খুবই সুন্দর হয়। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে মন্দিরটা। তো মানে আমি যদি মানে আগে বুঝতাম যে এটাই সেই মন্দিরটা, মানে আরও ভালোভাবে হয়তো দাঁড়িয়ে আরও সুন্দর সুন্দর ফটো ক্লিপ তুলতাম। মানে নিচে দাঁড়িয়ে যে পুরো মন্দিরটা নিয়ে নিই, আমার নিজের কোনো ফটো নেই, জাস্ট রামজির কাছে কটা ফটো আছে, আর মানে মোটামুটি তুলেছি ভিডিও আরে, তো এই আর কি। মানে বাড়িতে এসে আমি বুঝতে পারছি মানে মানা যায় এটা। তারপর চলো এখন মন্দিরের ভিতরে ঢুকি। আর মা আমরা এদিকে মন্দিরের চার সাইডেও মানে দেখতে দেখতে মায়েদের ঘোরা হয়ে গেছে। চলো আমি আর আমার বর এখন ঘুরে আসি ওই ভিতর থেকে। আর এটাও ছিল মায়াপুরের ইস্কন মন্দিরের মতন। তো ভিতরে ঠাকুরটা এত সুন্দর ছিল, আমার বর বলছিল মানে যদি একটা ফটো তুলতে পারতাম কতই না সুন্দর হতো। কিন্তু জানি না কেন এই মন্দির ক্ষেত্রে মানে ক্যামেরাটা অ্যালাউ করে না, জানি না আমি রাইট কিছু, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো। আর এটাও মায়াপুরের মতন যেহেতু বললাম, তার জন্য এদিকেও গোশালা আছে। আর ওই যে এই বাড়িগুলো না ঠিক গীতা ভবন ওই বাড়িগুলোর মতন কালারগুলো, তাই না? আর ওই সাইডের দিকে দেখতে পাচ্ছ কত বড় একটা খড়ের গাদা। তো আমার বর আর এখানে ওই গরু মানে ষাঁড়েদের মাথায় হাত ধরে বুলাচ্ছিলো, ওদিকে বাবা হাত বুলাচ্ছে, তারপর এদিকে মিষ্টির পাপা আরও হাত বুলাচ্ছিলো। এরপর যাব নেক্সট স্পট। তো এখানেও ক্যামেরা অ্যালাউ নয়, ফোন জমা দিয়ে ভিতরে যেতে হয়েছে। অন্য জায়গাগুলো তো ফোন সাথে সাথে নিয়ে যেতে দিয়েছে, এখানে ফোন জমা দিয়ে। আর ভিতরে মাছ আরে অনেক কিছু ছিল, কিন্তু তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তারপর চলে এসেছি নেক্সট একটা জায়গায়। তো এখানে সবাই স্নান টান করছিলো একটা, তো মা ওই পুকুরের জল সবার মাথায় ছিটালো। আর ওই সাইডের দিকটায় একটা যে ঘর মতন হয়ে আছে, তো ওইটা হাইজে দেখতে পাচ্ছ দূরে রাম মন্দিরের মতন ঠিক মন্দিরটা হবে। তারপর এসেছি আর একটা মন্দিরে, মানে একদম কাছাকাছির মধ্যেই। তো এই মন্দিরটার ভিতরে ঢুকতে দিয়েছিল, ক্যামেরা অর্ডার করেছিল, কিন্তু কোনো আর ক্যামেরা তুলিনি। তারপরে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, মানে রুমে, মানে কোথাও গেলে সেটাই বাড়ি হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ কত ষাঁড়, মানে পুরো রাস্তা পুরো ভর্তি করে যাচ্ছিলো, ঠিক আছে। আর একটা টোটো আর কি দাঁড়িয়ে ছিল, সাইড দিচ্ছিল, টোটোটাকে মানে গোঁতা দিচ্ছিলো রীতিমতো, ঠিক আছে। মানে ওদের জায়গা ওদেরকে ছেড়ে দিতে হবে। তারপর চলে এসেছি, এটা হচ্ছে বামাখ্যাপার আশ্রম বলে।
তো আমাদের মানে দেওয়া হয়ে ঠাকুর দর্শন হয়ে গেছে, তারপর আমরা বাইরে চলে এসে ভিডিও ক্লিপটা তুলেছিলাম। মানে ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাও অনেকটা দূর থেকে তুলেছিলাম, একটু তোমাদেরকে জাস্ট দেখাবো বলে। তারপর এখন এখানে এসে রান্না হচ্ছে, মানে এখানে স্টোভ আরেও আছে, মানে যিনি ফ্ল্যাট এটা, তো সেখানে আসে মাসে মাসে বলতে গেলে তার সব কিছু আছে, তবে গ্যাসটা আর আনিনি, মানে সিলিন্ডারটা নেই, ওভেনটা আছে। তো স্টোভ ছিল, স্টোভের জন্য আমরা ডিজেল কিনে এনেছি। তো ডিজেল কিনে এনে রান্না করছি, চিকেন হবে। তো আমিও কিছু কিছু হেল্প করলাম, বাকি সবাই মিলে রান্না করছে, বাবা রান্না করছে। তো মেয়ে এখন থাকছে না, কারণ মেয়ের কালকে রাত্রে জ্বর উঠেছিলো, তো তার জন্য মেয়ে থাকছে না, তার জন্য মেয়েকে নিয়ে নিচে এসেছি একটু আমি আর মা মিলে। কারণ জ্বর হলে জানোই তো একটু মানে মুখটা ঘ্যান ঘ্যানে হয়ে যায়, কিছু ভালো লাগে না। তো তার জন্য ওর ভাম্মু একটু ভালো করার জন্য ওকে নিচে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো চলো এখন লিফটে করে আবার আমরা উপরে উঠে যাই। এই যে আমরা লিফটে উঠে পড়েছি, আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে। তো চলো ফার্স্ট টাইম নিজেরা নিজেরা লিফটে করে যাচ্ছি উপরে, ঠিক আছে। দারুণ মজা লাগছে কিন্তু লিফটে উঠতে, মানে আমার রীতিমতো এত ভালো লেগেছে যে মানে কতবার নিচে যাব, কতবার উপরে উঠবো। একবার জানো তো মানে দাঁড়িয়ে আছি আর উপরে লিফটটা গেছে, তো ওপর থেকে আমি সুইচ টিপবো কি তার আগে নেমে চলে এসেছে। এসে তারপর গেট খুলে দিল, তারপর ভেতরে ঢুকেছে, মানে খুব নার্ভাস লাগছিলো, কেউ ছিল না তো তার জন্য। তো এই যে মাংসতে ভাত ফাত খেয়ে এখন বিকেলের দিকে বেরিয়ে পড়েছি, একটু বাইরে যাচ্ছি, মানে ওই সাইট সিনগুলো ঘুরবো, মন্দির, এখানে যে তারাপীঠের যে মহাশ্মশান, তো সেখানে চলে এসেছি। এখানে একটা ছোটো মন্দির আছে, তো মা ভাই আর আমার মেয়ে গেল পুজো দিতে। আর এখানে কত হনুমান, ঠিক আছে। তো আমি আর যাইনি, আমার শরীরটা একটু খারাপ লাগছে, ভালো লাগছে না, সারাদিন মানে ধকল গেছে তো তার জন্য আর যাইনি। এর নিচু দিকে সেদিকের দিকে শ্মশানটা আছে, তো শ্মশানেও গিয়েছিলাম পরে, তো সেখানে কোনো ভিডিও ক্লিপ করা হয়নি, না কি আমার বর করেছে নাকি ঠিক খেয়াল নেই, ঠিক আছে। তো চলো যদি করা থাকে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এদিকটা পুরো মানে আর বৃষ্টি হয়েছিল তো দুপুরের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য মানে পুরো কাদা কাদা হয়ে গেছিলো, জুতোটা খুললেই এক্ষুনি আবার পুরো পা হড়কাবে সারা রাস্তা ভোর, তার জন্য আমি আর ঢুকিনি। তো এদিকে দেখতে পাচ্ছ কত রূপোর মানে কাঁসার জিনিস, রূপোর বলছি, ঠিক আছে। তো আমাদের তারাপীঠ ভ্রমণের পুরো পার্টটাই আমি একটা ভিডিওর মধ্যে শেয়ার করছি। জানি ভিডিওটা একটু লং হবে, কিন্তু বিশ্বাস করো ছোটো ছোটো করে ক্লিপ করে রেডি করে এডিট করে পোস্ট করার মতন সময় নেই। তো এখন বাজে রাত্রি 10টা, তো এখন আমি ভিডিওটা এডিটিং করছি, কালকে পাবলিশ করব তার জন্য, ঠিক আছে। আর আরও দুটো দিন আগে আমি ভিডিওটা এডিটিং করতাম, কিন্তু বাড়ির সামনে যেহেতু হরিনাম হচ্ছিলো তার জন্য কিচ্ছু বললে কিচ্ছু শুনতে পাবে না, তার জন্যই ভিডিওটা আমরা এডিটিং করিনি। হরিনামটা আজকে রবিবার, আজকে শেষ হলো, তারপরে আমি ভিডিওটা এডিটিং করছি, মানে প্রায় 8 দিন পর আমি ভিডিওটা এডিটিং করছি, ঠিক আছে।
তো চলো এখন ওদিকে শ্মশানে যাচ্ছি। এই যে তারাপীঠের মহা শ্মশান, মানে যেখানে মেন শ্মশান আর কি, মানে যেখানে মরারে পোড়ায়। তো এই যে আমার বর ভিডিও ক্লিপগুলো নিয়েছে, এখানে অনেকেই মানে বসে আছে, সাধু বাবা আরে বলে। আর ওদিকে দিকে সব হোমযজ্ঞ আরে করছে। মানে আমার তো রীতিমতো একটা মানে নার্ভাস কেমন কেমন লাগছিল, ঠিক আছে। এটা কেমন লাগার কিছু নেই, কারণ শ্মশানের মতন পবিত্র স্থান আর হয়তো কিচ্ছু নেই, ঠিক আছে। তো ওই দিকটা দেখতে পাচ্ছ, মানে সেই কারেন্টের আরে হয় না, তো ওই সাইডের দিকে কারেন্টের আরে হয়। আর এই যে আমরা উপরে এসেছি, মানে যেখানে শত শত কোটি কোটি মানুষের ছাই আছে, তার উপরে উঠে আমরা মানে ওখানে একটা ঠাকুর আছে, তো সেখানে প্রণাম করলাম। মানে যখন উঠছিলাম, মানে আমি ফার্স্টে তো উঠতে চাইছিলাম না, এই যে এখানটাতে ফার্স্টে উঠতে চাইছিলাম না, কেমন কেমন একটা ভয় লাগছিলো। তারপরে এই যে আমি রুমে চলে এসেছি, মা আর ওদিকে কেনাকাটা করছে। আমার শরীরটা বললাম না খুব খারাপ, মানে প্রচণ্ড পেটে যন্ত্রণা হচ্ছে, মানে অ্যাসিডিটি হয়ে গেছে একটু আর কি। তো খুব পেটে যন্ত্রণা করছিলো, তার জন্য আমি আর ঘুরিনি। তো কাকা ল্যাংচা কিনে এনেছিলো, তো এখন ল্যাংচা খাচ্ছি আমি। মানে মায়েরও শরীরটা খারাপ, মা খায়নি, মায়েরটা আমারটা দুজনেরটা আমি খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে রাত্রের জন্য কী সব রান্নাবান্না হচ্ছিলো, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত হয়ে গেছিলো। প্রচণ্ড শরীর খারাপ ছিল, তার জন্য রাত্রে কোনো আর ভিডিও করিনি। তো এখন হচ্ছে নেক্সট ডে, মানে আজকে হচ্ছে সোমবার। তো এখন যাব আমরা বাড়ি, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। মায়ের শরীরটাও প্রচণ্ড খারাপ, তো আজকে থাকবে ভেবেছিল, কিন্তু আমার আর ভালো লাগছে না। মানে ভালো লাগছে না বলতে কি, সব ঘোরা হয়ে গেছে, কি করব সারাটা দিন রুমের মধ্যে বসে ল্যাদ খাবো। তার চাইতে বললাম চলো একটু কষ্ট হোক বাড়ি চলে যাই। তো আমার আর আমার বোনের মানে কাকার মেয়ের, ও আমাদের দুজনের তো থাকার একটুকু ইচ্ছা নেই, তার জন্য বাড়ি চলে যাচ্ছি। মানে ট্রেনে আসতে আসতে কতবার যে কথাটা শুনেছি যে তোদের জন্য আজকে আসতে হলো, না আসলে ভালো হতো, ঠিক আছে। তো তার জন্যই আর কি বলছি, চলো আমরা আরে ঠাকুর ঠাকুর করে যাওয়া তো হয়ে গেছে, ঘরে গিয়ে ভালো রেস্ট হবে, ঠিক আছে। চলো এই যে দেখতে পাচ্ছ রুমটা যথেষ্ট বড় ছিল, তো রুমটা যেমন ছিল তেমন আবার গুছিয়ে দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, ঠিক আছে। তারপরে এই যে রুমে বাবা চাবি আর লাগাচ্ছে। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে ওদিকে টোটোয় করে আবার স্টেশন, টোটো না অটো বলে, অটো করে যাবো স্টেশনে। মানে এটা অনেকখানি সময় লাগে। আর আমার মেয়ে যে লিফটটাকে নিচে টানছে, মানে উপরে এই নিচে ছিল, নিচ থেকে এখন আমার মেয়ে উপরে তুললো। এইতে করে আবার যাবো আমরা নিচে, চলো যাওয়া যাক।
বাবার বাড়ি।
ব্যাগ নো।
ভালো লাগে।
কি রে, বোতল বোতল ফেললে লাভে বোতল ফেল দিল কেন বোন?
ট্রেনে উঠবো। ট্রেনে উঠবে? উঠবে ট্রেনে?
তো আমরা ধরেছিলাম 9টা ওই 44-45-এর ট্রেন। তো আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম মানে যে না সরি আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে মানে দাঁড়িয়েছিলাম। তো যে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম সেই প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছিল, মানে অ্যাপসে ততক্ষণ অবধি দেখাচ্ছে, মানে ট্রেনটা আসার আগে অবধি দেখাচ্ছে সেই প্ল্যাটফর্মে, ঠিক আছে। তো আমরা সেখানে দাঁড়িয়েছিলাম। তারপর যাও লিফট ছিল, তো লিফটে করে আমরা উঠে আসি। আর বাবা আসতে গিয়ে বাবা কোলা খোসায় পা মানে পিছলে যায়, তো পড়েও যায় একটু। তো মানে একটা বিচ্ছিরি ঘটনা, ঠিক আছে। তো যাই হোক না কেন, তারপরে আমরা চলে আসলাম, ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তার কারণে আমরা পাক্কা 1.5 ঘন্টা দাঁড়িয়ে এসে বর্ধমানে এসে ফাইনালি সিট পেয়েছি। দেখতে পাচ্ছ বর্ধমানে এখন মানে বর্ধমান ছেড়ে চলে এসেছি। তো এখানে এসে সিট পেলাম। আর কাকা, বোন আর আমার বর ওরা উপরে উঠে গেছিলো, ভাইও এক সাইডে উঠে গেছিলো। মানে আমি, মাও তাও একটু একটু করে বসেছিলো, আমি নিচে বসে পড়েছিলাম রীতিমতো। মেয়ে ঘুমিয়ে পড়েছিলো, মিষ্টির পাপার কোলে উপরে দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে 4 ঘন্টা জার্নি করে ফিরলাম। মানে বাড়ি আসার সময় যে কী কষ্ট হয় সেটা মানে কোথাও গেলেই জানা যায়, ঠিক আছে। তো এই যে এখানে এসে মানে প্ল্যাটফর্মের মধ্যে আমরা শুয়ে পড়েছি। তো এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে যে দেখতে পাচ্ছ বন্দে ভারত। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। এটা একটা সাদা বন্দে ভারত আর এটা লাল বন্দে ভারত, ঠিক আছে। তো ট্রেনে উঠেছি বাগনান যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে কি হয়েছিল যে আমাদেরকে লেডিস কামরায় তুলে দিয়েছিল, মানে বাবা বলেছিল তোরা লেডিস কামরায় ওটা ফাঁকা ছিল। তো আমি, মা, মেয়ে, কাকি আর হচ্ছে বোন, ঠিক আছে, উঠেছিলাম। কিন্তু মিষ্টি এত দুষ্টুমি করছে, মায়ের ওদিকে শরীরটা খারাপ, তার জন্য আমি আবার মিষ্টির পাপাদের এখানে চলে এসেছি, যে ফোন করেছি তুমি নিয়ে যাও। তো এখানে চলে এসেছি। তারপর বাবা, কাকা, ভাই, মিষ্টির পাপা, আমি, মিষ্টি সবাই একসাথে মানে মজা করতে করতে চলে এসেছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা বাগনান পৌঁছে গেছি। আর এই যে আর মাথার উপরে যে ওভারব্রিজটা দেখছো ওটা নতুন হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। আমাদের তারাপীঠ ভ্রমণ এখানেই শেষ। তো এরপর টোটোয় করে যাব বাড়ি, সরি টোটো না অটোয় করে যাব বাড়ি, তারপর আবার টোটোয় করে যাব, ঠিক আছে। চলো বাই বাই, গুড নাইট।